আপনারা কেমন আছেন? তো আমার ব্যালেন্সটা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে আমার 36,331 টাকা। তো আমি একটা ট্রেড ধরবো, আমার ট্রেডে অ্যানালাইসিস করে আমি একটা ট্রেড ধরবো, আমি একটা রেড ট্রেড ধরবো, 6,000 টাকার একটা রেড ট্রেড ধরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন 6,000 টাকা একটা রেড ট্রেড আপনাদের সামনে লাইভে আমি ধরলাম। তো আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে জুলাই মাসের 8 তারিখ, 12টা 54 বাজে। আপনাদের সামনে আমি একটা লাইভ ট্রেড ধরলাম। আমার ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন 30,331 টাকা। আমি অনেক ভাইরা বলে যে ভাই একসাথে দুইটা ট্রেড ধরা যাবে কিনা, তাদের জন্য আমি আজকে আরেকটা ট্রেড ধরে দেখাচ্ছি। আবারও 331 টাকা একটা ট্রেড ধরলাম, মানে আমি একইবারে দুইটা ট্রেড ধরলাম আপনাদের সামনে। আমার লাইভ ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন 30,000 টাকা। তো আমরা এখন ওয়েট করি, আমি কিন্তু 5 মিনিটে ট্রেড ধরেছি। তো আমরা এখন ওয়েট করব, আমাদের সিগন্যালটা আমাদের সময় শেষ হয়ে আসতেছে। তো ওয়েট, আলহামদুলিল্লাহ আমরা উইন, 6,000 টাকা, 6,077 টাকা আসছে। যাই হোক, কাজ শিখতে হবে ভাই, কাজ শিখতে হবে। কাজ না শিখে আসলে কি ভাই আপনারা ইনকামে আশা করতে পারেন না। দেখেন এখানে আমার 42,408 টাকা চলে আসছে এবং আমার টাইমও শেষ হয়ে আসছে। তো ভাই আজকের মতো আমি রাখলাম। আমি আপনাদেরকে বারবার বলি ভাই কাজ শিখতে হবে, হ্যাঁ কাজ শিখতে হবে। কাজ শিখলে ভাই আপনি এখান থেকে 100% উইন ট্রেড নিতে পারবেন। অনেকে বলে ভাই যে উইন হয়েছে কিনা একটু হিস্ট্রিটা দেখান। আমি হালকা করে ভাই হিস্ট্রিটা দেখাতে চাচ্ছি, আর হিস্ট্রি দেখাতে চাচ্ছি না। এই যে ভাই হিস্ট্রি। ওকে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।